আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে, চার রকমের মাছের চচ্চড়ি। এখানে আছে বেলে মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ একসঙ্গে করে আমি চচ্চড়ি করব। চলুন শুরু করা যাক। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে আমি রান্না করব। হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। দিয়েছি সরিষার তেল। আমি রান্নাটি সরিষার তেল দিয়ে করব। আর দিয়েছি একটা আলু কুচি। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি জাল করতে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ জাল করব। এখনও তরকারি ফুটেনি, আমি অপেক্ষা করব তরকারিতে বলক চলে আসার জন্য। যখন তরকারিটি পরিপূর্ণ ফুটে যাবে তখন হালকা জালে আমি কিছুক্ষণ বসিয়ে রাখব। ছোট ছোট মাছ চচ্চড়ি করলে খেতে ভালোই লাগে, নদীর মাছ খেতেও অনেক সুস্বাদু। জাল ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। সবসময় নদীর মাছ আমি মাঝে মাঝেই রান্না করি, খেতে অনেক ভালো লাগে মাছটা। ছোট মাছে অনেক সময় শরীরের জন্য অনেক ভালো, চোখের জন্য ভালো। যাদের চোখের অনেক সমস্যা আছে তারা ছোট ছোট মাছ চচ্চড়ি করে খাবেন, এটা অনেক ভালো। ঢাকনা দিয়ে আমি ঢেকে জাল করব। আমি এটা বারবার নাড়ব না, কারণ ছোট মাছ ভেঙে যেতে পারে। সামান্য হালকা করে উপর দিয়ে একটু নেড়ে দিব। পানি শুকিয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। উপরে তেল ভেসে আসছে, পানিও শুকিয়ে গিয়েছে, আমার রান্নাটি হয়ে গেছে। নদীর ছোট মাছ খেতে অনেক মজা। দেখুন, দেখতে অনেক লোভনীয় লাগছে, উপরে তেল চলে আসছে। এটা গরম গরম ভাতের সাথে আপনারা খাবেন, খেলে ভালো লাগবে মুখে। যাদের অনেক সময় রুচি থাকে না তাদের ছোট মাছ খেলে অনেক সময় ভালো লাগে। যাদের মাছ মাংস বড় বড় মাছ খেতে ভালো লাগে না তারা এরকম ছোট মাছ খাবেন, খুব ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Thanks for watching.